আলু দিয়ে ডাল ফ্রাই বানানোর জন্য আমি দু রকমের ডাল নিয়েছি। এখানে মুসুর ডাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি। মুসুর ডালটা একটু বেশি হবে, তার থেকে একটু কম মুগ ডাল হবে। তা এই দুটো ডাল আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার দুটো ডালকে মিক্সড করে খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে তিন চারবার জল দিয়ে, মানে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার ফ্রেশ জল দিয়ে ফ্রেশ জল দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। মিনিট হয়ে গেছে। এবার কড়াই বসিয়েছি। এবার এই ভেজানো ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ডালটাকে একটু সেদ্ধ করে নেব। এবার ডালটা একটু ফুটতে শুরু করছে। এখানে সামান্য একটু হলুদ দিয়ে দেবো আর একটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা ফুটতে শুরু করে দিয়েছি। এবার ডালের এই ফেনাগুলোকে ফেলে দেবো। ডালে এরকম ফেনাগুলোকে ফেলে দিতে হবে। ফেনার সঙ্গে অনেক ময়লা ভেসে ওঠে, তাই এই ফেনাটাকে ফেলে দিলে তো ডালটার টেস্টটা আরও সুন্দর হবে। এবার ডালটাকে আরও দু তিন মিনিট সেদ্ধ করে নেব। ডালটা একটু সেদ্ধ হয়ে গেছে। এরকম সেদ্ধ হবে, পুরো সেদ্ধ করা যাবে না। তো এবার ডালটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি এখানে সাদা তেলে করছি, আপনারা সরষের তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা ছোটো ছোটো আলুর পিসগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করে নেবো। এগুলো খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, দেখুন লাল লাল একদম হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়নে গোটা জিরে দেব, রসুন কুচি দেব, আদা কুচি দেব। রসুনের থেকে আদা কুচি একটু কম দেবো। আর এখানে শুকনো লঙ্কা ছোটো ছোটো চার পাঁচটা দিয়ে দেবো। দেবে এটাকে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নেবো।
রসুনগুলো একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত একটু ভেজে যাবো। রসুনগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, ওটা কেটে কুচি করে রেখেছি। এবার কুচি করে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। দিয়ে একটু পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল একটু ভাজা হয়ে এসেছে। এবার এখানে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো, একটু ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো অল্প হলুদ দিয়ে দেবো, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছি, এই টমেটো দিয়ে দেবো। দিয়ে টমেটোর সঙ্গে সমস্ত মশলা মিশিয়ে একটু খুব ভালো করে কষিয়ে নেব। এভাবে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন টমেটোগুলো অনেকটাই গলে এসেছে। এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সবটা মিশিয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আরও ভালো টেস্ট করার জন্য এখানে একটা ছোট প্যান বসিয়েছি। এবার এখানে একটু তেল দিয়ে দেবো, সাদা তেল দেবো, আর তার সঙ্গে এখানে একটু বাটার দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটা তড়কা বানিয়ে নেব। এখানে নারকেল কুচি রেখেছিলাম, সামান্য কিছু নারকেল কুচি এবার এখানে এটা দিয়ে দেবো। নারকেল কুচিটা অল্প লাল লাল হয়ে এসছে ভাজা। এবার এখানে দিয়ে দেবো গোটা জিরে, সামান্য একটু গোটা জিরে দিয়ে দেবো, আর চার পাঁচটা ছোটো ছোটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। যেটাকে খুব ভালো করে আবার একটু ভেজে নেব। লাল লাল ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা এখানে অফ করে দেবো। দিয়ে এবার এই তড়কাটা আমি এখানে ঢেলে দেবো। দিয়ে এখানে একটু কসুরি মেথি এরকম করে হাতে করে দিয়ে এবার দিয়ে দেবো।
খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার একদম আলু দিয়ে মুসুর ডাল আর মুগ ডাল ফ্রাইটা একদম তৈরি হয়ে গেছে। ডালটা এরমই গোটা গোটা থাকবে, পুরো মিহি করলে ঘেটে দিলে হবে না। এবার খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এটা নিভিয়ে অন্যটা পাত্রে ঢেলে নেব। এইভাবে একবার ডাল ফ্রাই তৈরি করে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর এটা এইভাবে ঘন ঘন করতে হবে, ভাত রুটি সবের সাথে খাওয়া যাবে।